হ্যালো বন্ধুরা,
I thought it would be years before we saw you again.
আজকে আবারও খেলতে চলেছি Assassin's Creed.
Rest in peace, Menelik. How is your family?
<laughs> The children seem to grow larger by the minute.
তো আজকে চতুর্থ পর্ব।
My wife and I have our hands full.
আজকে আমরা অবশ্যই মিশরের Pyramid
And you? Is there any news?
None.
I forget myself.
মানে গির্জাতে যাবই অবশ্যই।
There are so many things in your life best not spoken of.
আজকের মিশনটাই আমার হচ্ছে পিরামিড দেখা।
Forgive me.
I see by your garb that you have been promoted.
তো যারা পিরামিড দেখতে চাও তারা পাশেই থাকো, ভিডিওটি দেখতে থাকো।
Ah, yes. The High Priest, in his grace, gave me some. And my rank is not the only thing he has changed. You must see the temple.
তো আমি এখানে এসেছি,
You will give me a tour?
Of course, of course.
এখানকার একটা পাদ্রি
At the moment of your pleasure.
বা এই যে যারা পূজা করে এমন একটা লোক আমাকে একটা ছোট টাস্ক দিয়েছে, মানে এখানে কুয়েস্ট। কুয়েস্টটা হলো এখানে কয়েকটা বাচ্চার সাথে আমাকে দেখা করতে হবে, আর একজনকে আটকে রেখেছে সেখান থেকে মুক্ত করতে হবে। ও ভাই, তুইও শেষ পর্যন্ত পূজা করবি ঘোড়ার ডিম। আমাদের বায়াক বাচ্চা অনেক ভালোবাসে, কারণ দেখো বাচ্চাদের সাথে কত সুন্দর খেলা করছে। বায়াককে চেনে, কারণ এগুলো হচ্ছে ওর বাচ্চার বন্ধু।
Jewels of my life, why have you left your mother's side?
যদিও মিশরের রাজার কারণে ওর নিজের বাচ্চাকে নিজের হাতে খুন হতে হয়েছে, গত ভিডিওটি দিতে দেখেছো, কিন্তু এখনও তার স্ত্রীর সন্ধান আমরা পাইনি। কিন্তু যতটুকু গেম খেলে বুঝেছি আয়া মানে ওর স্ত্রী বেঁচে আছে। তো এর নেক্সট মিশনে যাব, আগে মিশনটা করে নিই। ওকে, ওর পিছন পিছন যেতে বলছে, গেলাম। আচ্ছা, উপরে ছাদে চলে এসেছি। পিছনে একটা বাচ্চাকে খুঁজে পেয়েছি, মানে ওরা আমাদের সাথে লুকাচুরি খেলছে এবং আমাকে
Asina, you must come down from here.
একজনকে বাঁচাতে হবে,
Only the priests are permitted here.
এখানে বন্দি করে রাখছে
You know that.
এবং তার উপরে নেকড়ে ছেড়ে দিছে, যেটুকু শুনেছি আমি।
Ash, come down now. We can watch stars from the riverbank.
দেখা যাক পাই কিনা। দেখো নিচে বাইশ মিটার নিচে। ওকে, এই তো এই তো লোকটিকে বের করছি, কিন্তু এর মধ্যে আবার আমাকে নেকড়েটি আক্রমণ করছে। এটা ছয় লেভেল। ও ভাই, ও ভাই, চালাক কত দেখো, মারার সময় সরে যায়। এই গেমটাতে প্রত্যেকটা এনপিসি বোঝে না তো চালাক কেন, যে কখন দূরে থাকলে কেমন মুভমেন্ট দিতে হবে সেটাও জানে।
Why not?
তো এতক্ষণ পর্যন্ত যারা গেমটি সহ্য করে দেখছো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। আর সুন্দর সুন্দর গেম আসতে চলেছে। তোমরা কোনো রেসপন্স না দেওয়াতে যতগুলো গেম খেলছি বা যতটুকু কষ্ট করছি, তোমরা যদি ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে এবং কোনো গেম খেলতে বলো বা ভিডিওটি কীভাবে করতে হবে সেটা বলো, তারও বেশি করে করব। এখানে দেখো, উপর থেকে দেখলাম কুয়ার মধ্যে কিছু একটা আছে, তো কুয়ার মধ্যে যেতে হবে। ওইখানে মনে হয় কারোকে বাঁচাতে হবে। সেনু, সেনু হচ্ছে আমার ইগল, এক কথায় ড্রোন বলতে পারো, সে সময়কার ড্রোন। ভাই, তখনকার রাজপ্রাসাদগুলো কতটা আধুনিক ছিল, এখন এত ডিজিটাল যুগে এসে এত আধুনিক জিনিসপত্র আসার পরেও প্রাসাদগুলো কিন্তু এত খরচ করে কেউ বানাতে পারবে না। এত পাথর দিয়ে হাজার হাজার কোটি টাকা খরচ হয়ে যাবে। সব আর্টিফিশিয়াল তৈরি হচ্ছে এখন, কনক্রিট দেওয়ার আগে সবগুলোই পাথর,
Keba, what in the name of the gods are you doing down there?
যেগুলো অনেক মূল্যবান। ওকে, এরে বাঁচাবো কিভাবে?
Stay calm. I will help you out of there.
খেলতে খেলতে হয়তো পড়ে গেছে এর মধ্যে। কি করা যায় দেখা যাক। ওকে তো আর ঘাড়ে তোলা যাচ্ছে না, ক্যারি করার কোনো অপশন নাই। তার মানে ওকে, দেখা যাক এই দরজাটা
This way.
ভাঙতে পারলে বের হতে পারবো হয়তো।
Through the tunnel.
ওকে, চলে আসছি।
Go straight home to your mother. That's the last of the children.
তো এখানকার মিশন প্রায় শেষ।
Some visitors have purchased religious objects are angry when the village has no more dead cats.
তো এখানে আমাকে আরেকটা টাস্ক দিচ্ছে, দেখা যাক কি বলে।
Being a merchant, I am often the means by which
টাকলা, তো টাকলা আমাকে এই কোয়েস্ট কমপ্লিট করে ফেলেছি, তার জন্য কংগ্রেচুলেশন জানালো, কিন্তু আমাকে আরেকটা টাস্ক দিয়েছে। ওকে, সেখানে চলে আসছি। এটা হচ্ছে একটা বাজার, যেখানে আমার যে আসবাবপত্র মানে জিনিসপত্র আছে আমার সাথে সবগুলো আমি হচ্ছে, যেমন আমার কোড়ালটা আমি ধার করে নিতে পারবো, আমার dress up change করতে পারবো, বা কোনো কিছু বিক্রিও করতে পারবো।
Has anyone seen my Book of the Dead? Have you seen my Book of the Dead in your travels, Medjay? I went all the way to Memphis to buy it.
আমি যে হরিণের চামড়া সংগ্রহ করি সেগুলো বিক্রিও করতে পারবো, আবার কিনতেও পারবো টাকা দিয়ে।
No. How was it lost?
Bandits. They came from the dunes nearby.
দেখো, যখন আমি লুট করছি কারোকে মারার পর আমি কিন্তু কয়েন পাচ্ছি, সে কয়েনগুলো আমার এখানে কাজে লাগবে
When their leader saw how I cared for the book, he wrenched it from me.
শপে।
I thought my heart would stop.
ওকে, এখানে আবার একটা টাস্ক হলো
Did you hear where the bandits meant to go?
Oh, I... Uh, the leader told the others to meet him at the necropolis, I think.
একজনকে বাঁচাতে হবে। দেখি সামনে যেতে বলছে।
I am not going home until I Father,
তো আমি এখানে এগুলো করে জীবিকা নির্বাহ করি করি মানে মানে গেমটিতে টিকে থাকতে হলে বা বাস্তবে এই জীবনে টিকে থাকতে হলে তো অনেক কিছু করে খাওয়া লাগে বা টাকা পয়সা ইনকাম করা লাগে এখানে। তাই রাজার বিরুদ্ধে যারা আছে তাদেরকে রাজা কোনো না কোনোভাবে বিপদে ফেলে বা বন্দি করে রাখে। সেসব রাজ্যগুলো থেকে তাদেরকে মুক্ত করাই হলো কাজ। তো এখানে একটা হচ্ছে ঘাঁটি আছে সামনে, যেখান থেকে মাঝে মধ্যে এই জনপদের মধ্যে হামলা হয়। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে সামনে পিরামিড। তো আজকে দেখবো অবশ্যই, যেহেতু আনলক হয়ে গেছে জায়গাটা। তো দেখতে পাচ্ছ এখানে নিচে কয়েকজন আছে, আর এখানে হোয়াট চিহ্ন দেওয়া মানে কিছু একটা তো আছে। তো ভালো করে দেখে নিলাম। ওকে, সব কে কোথায় আছে দেখে নিলাম। এখন অ্যাট্রাক্ট করব। ওকে, দেখি কিভাবে অ্যাট্রাক্ট করা যায়। দেখি সিটি বাজিয়ে কারোকে আনতে পারি কিনা। ওকে, পিছন দিয়ে অ্যাট্রাক্ট করছি। দেখো এই যে একজনকে সিটি বাজিয়ে নিয়ে আসলাম, শেষ। এটা হলো এই গেমে সব থেকে মারার সহজ বুদ্ধি, মানে একবার মারলে অজ্ঞান হয়ে যাবে। তা বাদে ফাইট করতে গেলে অনেক কষ্ট। দেখা যাক, এখানে একটা কিং চিহ্ন দেখাচ্ছে, মানে এখানে একটা মানে এদের মধ্যে যে সেনাপতি বা প্রধান আছে তাকে মারতেই হবে। আট, সম্ভবত আট লেভেল। আর সোনালি রং দেখো মাথার উপর। দেখি ওকে মারতে হলে পিছন থেকে অ্যাট্রাক্ট করবো। আমি ওর সাথে ফাইট, সরাসরি ফাইট নিব না, কারণ একটু আগে সরাসরি ফাইট নিতে যেয়ে বাস খেয়ে গেছি। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, আগে এটারে মারবো, কারণ দেখে যেহেতু ফেলছেই আগে কিং রে মারি, তারপরে যা হয় হবে। ও ভাই দেখো এলো পাথারি, তীর দিয়ে ঝাঁঝরা করে পুরো ঝাঁঝরা করে দিছে। আজকে অনেক অসুস্থ, জ্বর ঠান্ডা কাশি আছে, তারপরেও ভিডিও বানাচ্ছি।
Mm, the guards here are vigilant.
যদি তোমরা একটু সাপোর্ট করতা তাহলে অনেক ভালো লাগতো। জানি আমার ভয়েস ওভারটা ভালো হয় না, হাসাহাসি বা চিল্লাচিল্লি করা হয় না, কারণ পরিবেশটা তেমন না, মানসিক অবস্থা তেমন না, এই জন্য আমি সরি। ও ভাই সরাসরি ফাইট নিল। এটা এটাই সমস্যা। এই যে দেখো, এই যে দেখো কিভাবে পালাচ্ছে, দেখো যে ওকে যে আমি অ্যাট্রাক্ট করবো, কিন্তু ও জানে যে দূর থেকে ধনুক মারলে আমি মরবো। সরি ভাই, অন্য গেমের এনপিসি গুলো এত চালাক না। আমি যতগুলো গেম খেলছি এ পর্যন্ত সব থেকে বেশি চালাক এনপিসি এখানে।
তো এখানের কাজ শেষ, দেখি কি করা যায়। ওকে, এই জায়গাটা মুক্ত করে দিছি। আমাকে ছোট টাস্ক দিয়েছিল, টাস্ক শেষ।
Now to return the book to the old man.
তো আমার দেখো সাতশো তেরো মিটার দূরে বাম সাইডে একটা টাস্ক আছে, বাট আমি ওই মিশনে এখন যাবো না। আমার মিশন হলো হচ্ছে এত দূর যখন চলে এসেছি, তো চলো যাই, তোমাদেরকে পিরামিড দেখিয়ে নিয়ে আসি। আর আমিও দেখি, গেমটির মধ্যে আমি এখনো ঢুকিনি, পিরামিডের কাছাকাছি আসতে পারিনি। ওকে, দেখো অনেকটাই দূর এখান থেকে, একটু স্কিপ করে দেই। এতে চলে এসেছি। মিশন পরে খেলা যাবে, আগে নতুন জায়গায় এক্সপ্লোর করি। যদিও এই গেমটিতে এমন না যে মিশন খেলতেই হবে, যে আশেপাশে এক্সপ্লোর করছি তো আমার লেভেল আপ হচ্ছে, স্কিল বেশি হচ্ছে। ও ভাই, দেখি এখানে তো হচ্ছে পিরামিড আছে। ওকে, দেখি ভিতরে ঢুকবো, যেহেতু উপরে ওঠার তো কোনো রাস্তা থাকবে, দেখি কিভাবে ওঠা যায়। ও ভাই, ওঠা তো দেখছি অনেকটাই কঠিন। ভাই গেমটিতে দেখো গ্র্যাভিটি কতটা কাজে লাগাইছে, যে ঢালু এজন্য পড়ে যাচ্ছে। ওকে, একটা গুহার মধ্যে ঢুকছি, মানে পিরামিডের একটা দরজা। ও ভাই লাইট লাগবে তো। ভাই এত অন্ধকার কি করব? নো নো নো, কিছুই তো দেখা যায় না। এই তো মশাল নিলাম হাতে, দেখি এর মধ্যে কিছু পাই কিনা। এখানে কিছু একটা আছে। ওকে, লুট কিছু তো একটা পাইলাম। এখানে কি আছে? ওকে, এটা কাজে লাগবে অবশ্যই। তো এখান থেকে চলে আসছি। তো ওঠাটা আমি স্কিপ করে দিচ্ছি, ওর তো অনেক কষ্ট হয়েছে আর অনেক সময় লাগছে। এখানে উপরে ওঠাটা অনেকটাই কঠিন ছিল, অনেক বুদ্ধি খাটিয়ে বারবার। ওকে, তো দেখো পিরামিডের আমি একদম চূড়ায়, এবার নামবো।
অনেকটাই বাস্তবের মতো করছে গেমটা। ভিডিওতে দেখেছি যেভাবে পিরামিডটা দেখা যায় প্রায় এমনই, কিন্তু এটা যেহেতু অনেক অতীতের গেম তাই এখন ধ্বংসপ্রাপ্ত হয়েছে অনেক কিছুই, সেটা আবার রিক্রিয়েট করা হয়েছে গেমের মধ্যে। গেমটা তৈরি করতে আসলে অনেক খরচ হয়েছে, যেহেতু অ্যাসোসিয়েশন এগুলো হচ্ছে দাজ্জাল অনুসারী সংস্থার গেম, তো ওরা অনেক টাকা খরচ করছে মুসলমানদের ইমান নষ্ট করার জন্য। তাতে কোনো যায় আসে না ভাই, তোরা যতটা বাধা দিবি ইমান তত মজবুত হবে। মানুষ যত পরিশ্রম করে শরীর যেমন শক্ত হয়, অনেক কষ্ট করে বা বাধা পায়, এক জায়গায় লাগলে যেমন শক্ত হয়ে যায়, মানে ভাসি বা ভাসি হয় অথবা ফোসকা পড়ে পড়ে যেমন জায়গা শক্ত হয়ে যায়, তোরা যত আঘাত করবি তত আমাদের ইমান মজবুত হবে ইনশাল্লাহ। তো দেখি এখানে যাই, আরেকটাতে গেলাম। ওকে, এখানে কিছু একটা আছে। ও ভাই ভয় লাগছে সত্যি ভাই। এখানে একটু আলো জ্বালিয়ে রাখি, অনেক বেশি অন্ধকার। আলোটা জ্বালিয়ে রাখলাম যেন আমার কোনো বের হওয়ার সময় ভুলে না যায় রাস্তা। ওকে, চলে আসছি ওখান থেকে। ওখান থেকে চলে আসাটা ঘোড়ার পিঠে উঠে চলে আসছি। তো এখানে আবার এই যে আমার বাম পাশে যে মিশনটা দেখতেছিলাম, আবার সেই মিশনে চলে আসছি।
Has your father left us?
তো এখানে একটা বুড়ি আছে,
His good life is over. He was too weak to live till your return.
তো আমাকে একজনকে
May he be conducted in peace.
He was in despair that his cow would not join my mother's.
Where is his body?
আনতে হবে, মানে ওর হাজবেন্ডকে
It is not too late.
You are a blessing from the gods. He receives the rites in the small temple.
কেউ আটকায় রাখছে, নাহলে রাগ করে চলে গেছে। কিন্তু লোকেশনটা আমাকে দিয়ে দিল, নদীর মাঝখানে এক জায়গায় আছে, সেখানে অনেক ভয়ঙ্কর জায়গা এইটুকু বলছে। দেখা যাক ওইখানে আনলে তো কিছু টাকা পাবো, মানে কয়েন। নো টেনশন টু কুস্তি। ওকে, দেখি এখানে কোনো কিছু কাজ আছে কি না। এই ভাই কই উঠিস, সোজা যা। মিশন বাদে কোনো কাজ আছে কি না, এই মিশন রিলেটেডই কোনো কাজ আছে এখানে হয়তো।
মেন মিশন আগামী পর্বে খেলবো, মানে অ্যানার সাথে, অ্যানা নাকি যেন, যাই হোক বায়কের স্ত্রীর সাথে দেখা করব। ও
Old man, your book. May it guide you to your wife's side.
okay, ওই বুড়ি আমাকে এই মৃত লাশের কাছে আসতে বলছিল একটা জিনিস পৌঁছায় দেওয়ার জন্য। তো আর ওর স্ত্রী স্বামী হারিয়ে গেছে, তাকে খুঁজে নিয়ে আসতে হবে। তো আমি তার লোকেশনটা ধারণা করছি কোথায় থাকতে পারে, দেখা যাক তাকে আনতে পারি কিনা। ভাই তোমরা গ্রাফিক্স এনজয় করো ভাই। পানি তো পানি, পানির ওপরে যে শাপলা পদ্ম ফুল বা শ্যাওলা পড়ে সেটাও বোঝা যাচ্ছে যে পানি যে শুধু নীল কালার হবে সবুজ কালার হবে এমন না। দেখো কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আধুনিক যে গেমগুলো শুধু শহরে, তার থেকে আমার মনে হয় এই গেমগুলো আমার কাছে খেলতে ভালো লাগতো না, যেটা সত্য কথা। কিন্তু এখন জানি না, উইচার থ্রি খেলার পর থেকেই প্রাকৃতিক দৃশ্য আছে এমন গেমগুলো অনেক বেশি ভালো লাগে। কারণ শহর তো আমরা দেখি, মাঝে মধ্যে দেখি, কিন্তু এগুলো তো আসলে দেখা হয় না। ওকে, সমস্যা নেই, আমার তো ড্রোন আছে, সেনু। ওকে, ওইখানে চার লেভেলের কিছু একটা দেখাইছে, তার মানে ওইখানে ফাইট করাই লাগবে, কিছু একটা আছে। দেখো হাল মারছে নৌকায়, কত সুন্দর। ও ভাই কিছু একটা আছে, মানে কি Crocodile.
And here is Claudius. Stay where you are!
ও ভাই কুমির, এক দুইটা কুমির আছে, একটারে তীর দিয়ে শেষ করে দেখি, শেষ, উল্টাই গেছে। ও ভাই এই পাশে আরেকটা, থাম তোরে হেডশট দিতে হবে। ও সে ভুল হয়ে গেছে, এ বডি শট দিতে যেয়ে সম্ভবত তীরগুলো সব শেষ হবে। এই যে তীর শেষ, তার মানে এখন ওইটা না মারা পর্যন্ত মিশন সামনের দিকে আগাবে না, যেটাকে মারতে হবে মানে মারতেই হবে, কিছু করার নেই। দেখছো কতটা বুদ্ধি খাটায় খেলা লাগে গেমটা। তীরগুলো বডি শট মারছে অনেকগুলো, এই জন্য দেখো কি অবস্থা হয়েছে। ও ভাই ওই কুমিরটা তো ভেসে চলে গেল।
এটারে কি করব? ওকে ভাই, জলে নেমে কুমিরের সাথে লড়া দেখো কি অবস্থা হয় আমার। একটা দুইটা, যদিও পানি কম বলে পারছি, তারাই দুইটা, আরেকটা আরেকটা, ওকে শেষ। ও ভাই আরেকটা চলে আসছে এখানে, তিনটা বোট, একটা তো ভেসে গেছে। ভাই ভাই ভাই, এদের এটার সাথে পারা অনেক কঠিন, এটা বেশি শয়তান দেখছি, বেশি অ্যাট্রাক্ট করছে মনে হয়। গেছি না ভাই, অনেক কষ্টে মারছে, এই জন্য স্কিপ করে দিলাম, অনেক সময় লাগছে। ওকে, আরেক অর্ধ বোট তোকে নিয়ে যেতে আসছি আমি, তোর বউ পাঠাইছে আমারে। ওকে, তো আবার ওই জায়গায় চলে যাবো, তাই স্কিপ করে দিই, আবার
Thing about life.
চলে আসছি। আজকে এই মিশনটা শেষ করব, তারপরের মিশনে যাব তার বউয়ের সাথে দেখা করতে।
I do not understand.
যেহেতু ছেলেকে নিজের হাতে মেরে ফেলছে, বউয়ের সাথে দেখা করা যায় কিনা দেখা যাক।
How could I have a wife?
তত ফ্যামিলির একজনকে পাওয়া যাবে।
Ah, I will hear no more on this subject.
ওই হালার পয়
You can take it up with your wife.
But you do not understand. Every woman I've ever tried to...
ভাই, ও তো যেতেই চাচ্ছে না, মনে হচ্ছে এখানে কোনো সমস্যা আছে।
Please, shut up.
Uh, I am sorry.
আই ভাই আই, সমস্যা নাই, আমি আছি।
This fresh wind off the river is good for me.
আমার কেন জানি মনে হচ্ছে ওর স্ত্রী okay ভালো কিছুর জন্য ডেকে আনেনি, হয়তো এর মধ্যে কোনো সমস্যা আছে।
I am feeling much
My dear husband. There you are, my dear. I was worried about you.
Dionysus, I remember. I went to the island because of her.
ও ভাই, ও বলছে যে ওর স্ত্রী abnormal আর ওকে খুন করতে চাই।
She... She got me drunk, married me, told me I owed her a virginity tax. Whose virginity?
You can go. This is between me and my husband.
No, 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 don't, don't go.
ও ভাই দেখো,
They'll kill me.
যেতে চাচ্ছে না, তার মানে ওকে খুন করার জন্য আমাকে নিয়ে আসতে বলছে।
Show him what happens when you try to cheat a woman.
না, এই কাজ করা যাবে না।
Please, help me.
Forget him. He's just an idiot.
ওই বুড়িরে পরে মারবো, আগে এই দুইটারে দেখি।
They have taken enough from our life.
যদিও কোনো কিছু হাতে নাই,
Yes, that is right.
ওই খালি হাতে ধরে যায় আমার গন্ধ বেরোবে।
Taste your own blood.
Mercy, mercy!
তো দেখো আজকে অনেক কাজ করে ফেলছি আমি।
Your tax collectors never listened when we...
তো এখন পর্যন্ত যারা ধৈর্য ধরে গেমটি দেখছো, গেমটি অনেক সুন্দর, দেখো graphic কত সুন্দর।
You have slain my brothers! You were supposed to help me, not
তো আজকের gameplay এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও আবার সামনে শুক্রবার আসতে চলেছে, সেই ভিডিওটিতে বায়ক বায়কের স্ত্রীর সাথে দেখা করব।
Praise and thanks. You saved my life.
তো ততদিন পর্যন্ত লাভ you all, ভালো থাকবে।
In future, be careful when drinking with strangers.